আজকে ডিগ্রি প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকা কিন্তু প্রকাশ করা হবে বিকাল 4টায়। তো তোমাদের মেধা তালিকা প্রকাশ হওয়ার পর তোমরা কীভাবে রেজাল্টটা দেখবে এবং সেই সাথে তোমাদের যদি কোনো কলেজে চান্স হয়, মেধা তালিকায় স্থান পাও, সেক্ষেত্রে তোমাদের চূড়ান্ত যে ভর্তি নিশ্চয়ন করতে হয়, তো এরপরে কী কী পদক্ষেপ তোমাদের অনুসরণ করতে হবে সেই বিষয়টি কিন্তু আজকের ভিডিওটিতে ক্লিয়ার করে দেব। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাওনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো ভিউয়ার্স, গতকাল 13 তারিখ 13/1/2025 তারিখে দেখতে পাচ্ছ এরকম একটা নোটিশ কিন্তু প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এখানে তারা বলেছে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষে স্নাতক পাস ভর্তির কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপ মেধা তালিকার প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্বলিত জরুরি বিজ্ঞপ্তি। অর্থাৎ এখানে যারা 23-24 শিক্ষাবর্ষে আছে, অর্থাৎ এখানে তোমরা অনেকেই যারা 2024 সালে তোমরা এইচএসসি পাস করেছো, তো তোমরা অনেকেই জানতে চাও যে এটা কি তোমাদের জন্য নাকি। তো আমি তোমাদেরকে বলতে চাই যে এটা যারা 2024-এ পাস করছে এটা কিন্তু তাদের জন্য নয়, এটা যারা 2023-এ এইচএসসি পাস করেছে শুধু তাদের জন্যই কিন্তু এই ডিগ্রি প্রথম রিলিজ স্লিপের আবেদনটি, ঠিক আছে। তো তোমরা এর পরবর্তীতে তোমাদের যারা 24-এ পাস করেছো, তো তোমাদের কিন্তু যে ভর্তির ডিগ্রি এবং অনার্সের যে ভর্তির নোটিশ এটা কিন্তু প্রকাশ করা হবে। তো এটা কিন্তু যারা 2023 সালে এইচএসসি পাস করেছে তো তাদের জন্য কিন্তু এইটা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকা 16 জানুয়ারি 2025 তারিখ বিকাল 4টায় কিন্তু প্রকাশ করা হবে। তো এটা বিকাল 4টায় প্রকাশ করার পর তোমাদের যে ফলাফল এটা তোমরা কিভাবে দেখবে, তো এটা দেখার জন্য তোমাদের এই SMS অপশনে গিয়ে তোমাদের NU space ATDG space roll number লিখে এরপর 16222 নাম্বারে কিন্তু সেন্ড করতে হবে। এরপর ফিরতি SMS এর মাধ্যমে কিন্তু তোমাদের যে রেজাল্টটি, তোমাদের যে মেধা তালিকার স্থানটি কোন কলেজে আসছে এটা কিন্তু তোমাদের ফিরতি SMS এ তোমাকে দেখানো হবে আর। তো এরপর যারা অনলাইনের মাধ্যমে দেখতে চাও, তো তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ এখানে www.nuacbd admission রাত 9টায় থেকে পাওয়া যাবে। অর্থাৎ তোমরা এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমরা কিন্তু সাইটে প্রবেশ করলে তোমাদের যে মেধা তালিকা কোন কলেজে আসছে এটা কিন্তু তোমরা দেখতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু রাত 9টার পর থেকে তোমাদের অনলাইনে থেকে পাওয়া যাবে। অর্থাৎ এক্ষেত্রে আমি বলবো তোমরা সবসময় চাইবে যে হলো SMS এর মাধ্যমে রেজাল্টটা দেখতে, তাহলে দ্রুত রেজাল্টটা দেখা যায়। যেহেতু সার্ভারে অনেক সমস্যা থাকে, জটিলতা থাকে, এর কারণে কিন্তু সার্ভারের সমস্যা বেশি এবং সার্ভার কিন্তু ডাউন থাকে। তো তোমরা SMS এর মাধ্যমে তোমাদের রেজাল্টটি দেখে নেবে। এরপর এখানে দেখতে পাচ্ছ যে তারা কি বলেছে যে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক কোনো শিক্ষার্থী স্নাতক পাস, স্নাতক সম্মান এবং প্রফেশনাল কোর্সের যে শিক্ষাবর্ষে হোক না কেন বর্তমানে অধ্যয়নরত থাকলে তাকে অবশ্যই 22শে জানুয়ারি 2025 তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষা বিষয়ে ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ তোমরা যদি এই অনার্স অথবা ডিগ্রি অথবা প্রফেশনাল অনার্স যে কোনো কোর্সে যদি অধ্যয়নরত থাকো, মানে আগে যদি কোথাও ভর্তি হয়ে থাকো, সেক্ষেত্রে তোমাদের 22শে জানুয়ারির ভিতরে কিন্তু তোমাদের সে ভর্তিটি বাতিল করে যে নতুন যে কলেজে তোমরা চান্স পেয়েছো এই কলেজের ফর্মটা কিন্তু তোমাদের পূরণ করতে হবে। তারা কিন্তু এই কথাটাই এখানে উল্লেখ করেছে। তো এখানে দেখতে পাচ্ছ প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকা ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী কিন্তু সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ এখানে যে তারিখটা দেখতে পাচ্ছ এই তারিখের ভিতরেই তোমাদের যে ভর্তির চূড়ান্ত নিশ্চয়ন এটা কিন্তু করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ যে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন চূড়ান্ত ভর্তির ফর্ম পূরণের এন্ট্রির পিডিএফ কপি সংগ্রহের তারিখ, অর্থাৎ তোমরা যে ফর্মটি পূরণ করবে করার পর পিডিএফ কপিটি সংগ্রহের তারিখ দেখাচ্ছে এখানে 16 থেকে 26 তারিখের ভিতর। তো এই কপিটি তোমরা কীভাবে সংগ্রহ করবে, এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশনে গিয়ে ডিগ্রি পাস লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক রোল নাম্বার পিন নাম্বার দিয়ে এন্ট্রি করে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে প্রিন্ট কপি নিতে হবে। তো এটা কিন্তু তোমরা 16 থেকে 26 তারিখের ভিতর এটা কপিটি পূরণ করে বের করে নেবে। এরপর প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম ও রেজিস্ট্রেশন ফি বাবদ 485 টাকা আবেদনকৃত কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ। অর্থাৎ তোমাদের যে রেজিস্ট্রেশন ফি এটা কিন্তু তোমরা চাইলে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে পারো এবং তোমরা কলেজে গিয়েও সরাসরি জমা দিতে পারো। তো এখানে সেটার তারিখ দেখাচ্ছে 19 থেকে 27 তারিখের ভিতর। এরপর তোমাদের কলেজ কর্তৃক প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ দেখতে পাচ্ছ 19 থেকে 28 তারিখের ভিতর কিন্তু তোমাদের যে চূড়ান্ত নিশ্চয়ন এটা কিন্তু কলেজ কর্তৃপক্ষ করে থাকবে। তো এই বিষয় তারিখটি তোমরা এখানে দেখে নেবে যে 19 থেকে কিন্তু 28 তারিখের ভিতরে তোমাদের এই চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করা হবে। এরপর কলেজ কর্তৃক প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি এই 485 টাকা হারে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দিয়ে এই লক্ষ্যে লগ ইন এর মাধ্যমে অ্যাডমিশন পেমেন্ট ইনফো DEGP অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে। পে স্লিপ 2023-24 শিক্ষাবর্ষের স্নাতক পাস রেজিস্ট্রেশন ফি কেন্দ্রে কন্ট্রাক্ট হিসাব নাম্বার এত এত উল্লেখ পুরো মোট টাকা অঙ্ক লেখা থাকতে, অর্থাৎ তোমাদের যে ভর্তি ফি সেটাও কিন্তু এখানে তারা স্লিপ নাম্বারে উল্লেখ থাকবে, সেটার কথা কিন্তু তারা বলতেছে। তো এটার তারিখ দেখতে পাচ্ছ 19 থেকে 4 তারিখের ভিতর। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবে। এখনো পর্যন্ত তোমাদের যে বন্ধুরা জানে না সে সব বন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করে। ধন্যবাদ।